Hello friends, good morning. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মুক্তি। এখন বাজে হচ্ছে সকাল পৌনে আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এই যে মামামকে রেডি করে দিয়েছি, মামাম এখন যাবে হচ্ছে স্কুল। আজ হচ্ছে শুক্রবার, তো তার জন্য কালারিং ড্রেস আজকে। দেখি তাকাও তাকাও এদিকে। মামামকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করে রেডি হয়ে গেছে, দুধ দিয়ে হরলিক্স দিয়ে খেলো। আর এই দেখো মাথায় কি সুন্দর একটা ফুল লাগিয়েছে, আবার হেয়ার বানও লাগিয়েছে আমার মামা ম্যাচিং করে। জামাটা পরেছে দেখো কি সুন্দর, সেই পিকনিকে পরে গিয়েছিল আমার মামা, আর আজকে পরলো, তাই না? হুম, সোনাটা, আমার সোনাটা। তোমার হাতে ওটা কি? হ্যাঁ, মুখে দেয় না লিপস্টিক? বাবা, লিপস্টিক লিপস্টিক। আগের দিন স্কুলে গিয়ে এই যে আই কার্ডটা ভেঙে ফেলেছে, ওর পাপা আবার আঠা দিয়ে এই যে লাগিয়ে দিয়েছে। এই দেখো এখানে কি করে ভেঙেছিল আই কার্ডটা বল? দাঁত দিয়ে কামড়িয়েছিস?
না,
হ্যাঁ, তুই যে আমাকে এসে বললি যে আমার কাছ থেকে একটা আমার ফ্রেন্ড নিয়েছে, নিয়ে ও ভেঙে দিয়েছে। তারপরে পাপা বললো যে এখানে দাঁতের ছাপ লেগে রয়েছে, দাঁত দিয়ে নাকি তুই ভেঙেছিস। হ্যাঁ, কি রে বল?
নখ দিয়ে করতেছি।
নখ দিয়ে খুঁজেছিলে? তা কেন নখ দিয়ে খুঁজেছো? জানো ওগুলো দরকারি জিনিস। হ্যাঁ, আবার মিচকি মিচকি হাসছে। চলো বাবা রেডি হয়ে গেছে, পাপা রেডি হয়ে গেছে, আমার সোনা মামামও রেডি হয়ে গেছে। এখন আমার তুতুটা বেরোবে স্কুলে যাওয়ার জন্য। স্কুলে
বাবা কোনো রেডি হয়নি, ধান করেছে।
হ্যাঁ যাও, টাটা। টাকা হ্যাঁ চলছে, টাটা এবার দে।
আমাদের এই তোষকটা কেনা পর্যন্ত এখনও রোদে দেওয়া হয়নি, তো ভাবলাম ঠান্ডা তো চলেই যাচ্ছে, গরম পড়ার আগে এইটা আমি তুলে রোদে দিয়ে দিই। ব্যালকনিতে রোদে দিয়ে এসেছি। আর এখানে দেখো আমি খাটের নিচে ব্ল্যাঙ্কেট পেতে দিয়ে উপরে বিছানার চাদর দিয়ে পেতে গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমার বর সকালের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে। ও করছে হচ্ছে ব্রেড এখানে রোস্ট করছে, আর করেছে হচ্ছে ডিমের ভুর্জি। তো দেখো এখানে ব্রেড রোস্ট করা হয়ে গেছে, কিন্তু ও যেগুলো খাবে ওর একটু কড়া হলে ভালো হয়, তো তার জন্য ওরগুলো ও বেশি করে কড়া করে রোস্ট করে নিচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে আবার আসছি। বাজারে গেছিলো বর, বাজার থেকে নিয়ে এসেছে আদা, ভেন্ডি, আর এই দেখো ভেন্ডি নিয়ে এসেছে, আদা নিয়ে এসেছে, আর এই দেখো মেথির শাক, বেগুন, সিম, আর হচ্ছে সজনে ডাঁটা নিয়ে এসেছে। এই দেখো সকালে গেলে একদম টাটকা টাটকা সবজি পাওয়া যায় বাজারে।
দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর দেখো বেগুন ভাজা করব। বেগুন ভাজা তো সেরকম কেউ খায় না, তো আমি একাই খাবো, মনে ছিল না বলে বেশি করে বানানো হয়ে গেছে। আর এখানে দেখো মেথির শাক রেখেছি, মেথির শাক ভাজা করব। ফ্রাই প্যানে বেগুন ভেজে নেব বলে আমি তেল দিয়েছি, আর গ্যাসটা না জোরে দেওয়া ছিল। যেই বেগুনটা আমি দিয়েছি তেলের উপরে, পুরো ফ্রাই প্যানটা পুরো জ্বলে উঠেছিল। তো যাই হোক, দেখো আমি এখানে তো রান্না বসিয়েই দিয়েছি, এক পাশে ভাত, এক পাশে ডাল সিদ্ধ করতে দিয়েছি, আর এক পাশে বেগুনটা ভেজে নিলাম। মুসুর মুসুর ডাল করব পেঁয়াজ দিয়ে। আর হচ্ছে কাল যেহেতু মাটন খেয়েছিলাম, তো আজ ইচ্ছে করছিল না যে মাছ খাই, তো ইচ্ছে করেই ডাল রান্না করলাম। সবজি আছে ঘরে, তো ভাবলাম ডালটাই রান্না করে নিই। আর এখানে দেখো আমি মেথির শাক পেঁয়াজ দিয়ে ভাজা করে নিলাম। আমি সবসময় যে ডালটা রান্না করি সেই ডালটা আমাদের হোটেল থেকেই আনা হয়। তো এবার যেহেতু আমি রিলায়েন্স মার্ট থেকে সমস্ত বাজার করে নিয়ে এসেছিলাম, এমনিতেও তো রিলায়েন্স মার্ট থেকে সমস্ত বাজার করেই আসি, শুধু হচ্ছে ডালটাই আনি না। তো এবার কি মনে হলো যে এক প্যাকেট মুগ ডাল আর এক প্যাকেট মুসুর ডাল নিয়ে নিই। আমি দেখো আজকেই প্রথম ডালটা রান্না করলাম। তো প্রেশার কুকারে সিটি বসিয়েছিলাম, চারটে মতো সিটি দিয়ে আমি খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে খুলে দেখছি যে গলেনি, যেরকম ডাল সেরকমই আছে। তারপরেও আমি কিন্তু পাঁচটা পাঁচটা সিটি দিয়েছিলাম, তারপরে দেখছি গলেছে, কিন্তু পুরোপুরিভাবে ফিনিশ হয়নি। তো যাই হোক, ওই ডালটা রান্না করে নিলাম।
করছিস? হ্যাঁ, শু করেছে দেখো, শু করে নিয়ে শু করে নিয়ে সামনে আমি ব্যাক ক্যামেরায় ভিডিও করছি, ও আবার এরকম করে উকি মেরে দেখছে যে ওকে দেখা যায় কিনা। এই
আমি তোমার কোলে, ভাই আমার কোলে।
আমরা তিনজনা কোলে কোলে বসেছি, পাপানটা বসেছে দিদির কোলে, আর দিদি বলে বসেছে মাম্মামের কোলে। দিদিকে তো দিদির মুখ তো দেখাই যাচ্ছে না, দিদির মুখ কই?
এই যে
এই যে দিদির মুখ। হ্যাঁ বলো,
मैं भी
কিধর জানে वाला है क्या? ঠিক है,
हम दोनों फ्रेंड हो जाएंगे।
শ্রুতির বান্ধবী আছে, ও ওপর থেকে কথা বলছে।
স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আমার বড় চলে এসেছে, আর মামামকে আমি স্নান করার আগ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর দেখো আমি জামা কাপড় মেলে দিচ্ছি, স্নান করছিলাম তার আগ দিয়ে বাথরুমে আমি কেচে নিলাম। জামা কাপড়গুলো আমি বেশিরভাগ ব্যালকনিতেই কাচি, কিন্তু আজকে না তোষকটা রোদে দিয়েছে বলে ব্যালকনিতে আর কাচা হলো না, বাথরুমেই কেচে নিলাম। এবার আমি ভাত বেড়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
কি খেয়ে না তারপরে করো, খেয়ে না তারপরে করো হোমওয়ার্ক। মামা ওই যে কলা খাচ্ছে, ওকে একটা কলা দিলাম। হ্যাঁ খেয়ে নিয়ে বল, খেয়ে নাও তারপরে বলো, ঠিক আছে? হুম, আমি বুঝতে পারছি না, বুঝতে পারছি না, খেয়ে নাও তারপরে বলো আমাকে। কপালে হাত দিচ্ছিস কেন আবার? বল এবার কি বলছিস।
ছোট বুক না, বড় বুক, ব্লসম।
তাহলে হ্যাঁ বড় বুক, হ্যাঁ করো, ঠিক আছে। আজকে মাম্মা এই জানলার এই যে এইটা খুলে রেখে দিয়েছিল, এত পরিমাণে মশা ঢুকেছে, সারা ঘর দিয়ে মশা উড়ে উড়ে বেড়াচ্ছে। বলেছি, আমি বলেছি যে এই জানলাগুলো খোলা রাখবা না, খুব মশা ঢুকে বাবা। রাত্রেবেলায় দেখো না কীরকম জ্বালাতন করে। তা তো মশারি কিনে নিয়ে এসেছে বলে আজ কদিন হচ্ছে ঘুমাতে পারছি ঠিকঠাক মশারিটা নিয়ে। তাদের খাও, খেয়ে হোমওয়ার্কটা করে নাও। তো এই যে আমি এখন জল খাচ্ছিলাম, বসে বসে সন্ধ্যা দিলাম এইমাত্র। দেখেছো, দেখো আমার কাছে কতগুলো মশা।
আমার কাছ দিয়ে মশা উড়ে উড়ে বেড়াচ্ছে। মামাকে বলছিলাম যে ঘর থেকে মশা মারা ব্যাটটা নিয়ে আসতে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা একদমই ছোটো হলো, কেমন লাগলো তোমরা জানিও। Tata, bye bye, good night.